হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন কুষ্টিয়া জেলা কুমারখালী থানা চরসাদীপুর ইউনিয়ন শ্রীকোল গ্রামে পরিবেশ অধিদপ্তর থেকে এসে ম্যাজিস্ট্রেট সহ র্যাব, পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, সমস্ত প্রশাসন বাহিনী এসে ভাটার অভিযান কাজ শুরু করছে এবং দুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছে। দুমড়ে মুচড়ে শেষ করা পর্যন্ত ক্ষান্ত হননি, একেবারে চষে দিয়েছে। যেখানে ইট পোড়ানো হয় সেখান পর্যন্ত তার কিলিমটা ভেঙে চুটে শেষ করে দেওয়া হয়ে গেছে। এমন একটা অবস্থায় ভাটা আবার পুনরায় চালু করা প্রত্যেকটা মালিকেরই প্রচুর কষ্ট। আগে চালু করতেই প্রত্যেকটা ভাটার মালিক অনেক ঋণগ্রস্ত, অগ্রিম ইট কেনা বেচা আছে, তারা তো ছাড়বে না। তাদের আত্মীয় স্বজনের আহাজারি কান্না করার পরেও ম্যাজিস্ট্রেট কোনো মতেই ক্ষান্ত হন নাই। শেষ পর্যন্ত প্রত্যেকটা মানুষের কর্মস্থল ভেঙে চুরে শেষ করে দিয়ে গেছে। প্রায় 3000 শ্রমিক, 3500 শ্রমিক খাটে এখানে এই 17টি ভাটা।